ভাইরে ভাই, বিকাশে এমন একটা সুবিধা আছে যেখানে আমরা 1 টাকা থেকে শুরু করে আমাদের ইচ্ছা মতো আমরা দান করতে পারবো, সমস্যা নেই। আমরা সর্বনিম্ন 1 টাকা থেকে দান করতে পারবো। সো কিভাবে করব সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমরা বিকাশ অ্যাপসে চলে আসবো। আসার পরে এখানে আপনারা দেখতে পারতেছেন যে অ্যারো আইকন, আরও জানুন, ওখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ডোনেশনে আপনারা একটা ক্লিক করে দিবেন। সঠিক জায়গায় আপনারা দান করতে পারবেন।
আর যদি সঠিক জায়গায় দান করেন তাহলে সেই দানের টাকাটা ইনশাল্লাহ আপনাদেরকে কাজে লাগবে। আশা করি বুঝতে পারছেন কিভাবে দান করবেন। আপনারা ডোনেশনে একটা ক্লিক করে দেবেন। আমি ডোনেশনে একটা ক্লিক করে দিচ্ছি, আপনারাও ডোনেশনে একটা ক্লিক করে দেবেন। সো ডোনেশনে ক্লিক করে দিলে
ডোনেশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। দেখেন এখানে দানের কিন্তু অনেক অনেক এখানে জায়গা আছে। আমরা কোনটাতে দান করব, আমাদের সঠিক জায়গায় দান করতে হবে ভাই। সঠিক জায়গায় যদি আমরা দান করি তাহলে সেই দানের টাকাটা আমাদের কাজে লাগবে। সো আমার জানা মতে বেস্ট হচ্ছে as sunnah foundation. সো দ্বিতীয় নাম্বার যে ব্যাংকটা দেখতে পারতেছেন যা বা দানের যে জায়গাটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার কাছে বেস্ট। সো আপনারা কোনটাতে দান করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আস সুন্নাহ ফাউন্ডেশনে দান করব, এই জন্য আমি as sunnah foundation এখানে সিলেকশন করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে আপনারা প্রথমে দেখতে পারবেন যে আপনার যে পরিচয়, এটা কি আপনি তাদেরকে দেখাতে চান নাকি তাদের পরিচয় তাদের কাছে আপনার পরিচয় গোপন রাখতে চান। যদি গোপন রাখতে চান তাহলে টিকমার্ক তুলে দেবেন, যদি না চান তবে টিকমার্ক উঠাই দেওয়ার দরকার নাই। সো আমি দেখাচ্ছি, আমি আমার পরিচয় গোপন রাখবো না। সো আমার পরিচয় যেন তারা জানে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি টিকমার্ক উঠাই দিব। সো আমি টিকমার্ক ওটা ওখান থেকে বন্ধ করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনারা প্রথমে আপনাদের নাম দিয়ে দিবেন। সো আমি আমার এখানে নাম দিয়ে দিচ্ছি এবং এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস দিতে হবে। প্রথমে নাম এবং দ্বিতীয়তে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। তারপর নিচে দেখতে পারতেছেন যে এখানে আপনাদের অনুমোদন বা আপনারা এখানে কয় টাকা দান করবেন। আমি বলছি 1 টাকা থেকে শুরু করে এখানে আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে দান করতে পারবেন। আপনাদের এখানে দানের পরিমাণটা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনারা এই তিনটা জিনিস সঠিকভাবে দেখবেন, নাম, ইমেল অ্যাড্রেস অ্যান্ড আপনাদের দানের পরিমাণ। দেওয়ার পরে এখানে আপনারা আমি রোবট নয় ওই ফাঁকা বক্সটায় আপনারা একটা ক্লিক করে দেবেন। ফাঁকা বক্সটায় একটা ক্লিক করে দিলে আপনাদের এখানে ভেরিফাই হয়ে যাবে। সো আপনারা দেখতে পারতেছেন এখানে আপনারা দেখতে পারতেছেন যে আপনাদের এখানে কয়েকটি ফটো চলে আসছে। এই ফটোতে কাজ কি আপনাদের?
এভরিওয়ান, ফটোর উপরে যদি আপনারা একটু লক্ষ্য করেন যে ওখানে একটা লেখা লেখা আছে যে ট্রাফিক লাইট।
সো এখানে যা লেখা থাকবে তাই আমাদের ক্যাপচার মধ্যে দেখে ক্যাপচা আমাদের ফিল আপ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এখানে ট্রাফিক লাইটের কথা বলছে, ট্রাফিক লাইট কোথায় আছে এখানে আমাদের সিলেকশন করতে হবে বা এখানে আমাদের টিকমার্ক উঠাই দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো আমি এখানে টিকমার্কগুলো উঠিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে পরবর্তী এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন বা যাচাই করুন আপনারা একটা ক্লিক করে দেবেন। সো আপনারা যাচাই করুন একটা জাস্ট ক্লিক করে দেবেন, দিলে আপনাদের এখানে আপনাদের আবার ব্যাকে নিয়ে আসবে। নেওয়া আসার পরে এখানে আপনারা নিচে দেখতে পারবেন অনুমোদনে ক্লিক করে দেবেন। অনুমোদনে ক্লিক করে দিলে আপনাদের এখানে জাস্ট একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে এখানে আপনাদের মাঝে বিকাশের যে পিন চাবে, আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন চাবে বা পাসওয়ার্ড চাবে, আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে আপনারা দিয়ে দেবেন। সো আমি এখানে আমার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নিচে দেখতে পারতেছেন কন্টিনিউ, কন্টিনিউ আপনারা একটা ক্লিক করে দেবেন। সো আমি কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি, আপনারাও জাস্ট দিবেন। দিলে আপনাদের এখানে দান করা হয়ে যাবে বা ডোনেশন দেওয়া হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে বিকাশের মাধ্যমে ডোনেশন দিবেন। সো ভিডিওটা যদি একটু উপকারে লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটি কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে আরও আপনাদের বন্ধুবান্ধবদের শেখাবেন, কারণ দান করলে সেখান থেকে তাদের সওয়াব হবে এবং আপনি যে ভিডিওটা শেয়ার করলেন তার বিনিময়ে আপনার একটা সওয়াব আসবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।